আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা ব্লগ শেয়ার করব সবার সাথে। তো এইটা হলো আমার 15 তারিখের ব্লগ। তো আমরা সকাল সকাল 7টায় চেন্নাই ভেলুর CMC হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড। আর আমাদের সাথে আরও তিনজন ছিল, দুইজন ওর ফ্রেন্ড, একটা ফ্রেন্ড সিঙ্গেল, আরেকজন ফ্রেন্ড ওনার বাবাকে নিয়ে, মোট আমরা পাঁচজন। তো আমরা 7টায় রওনা দিয়েছি, আমাদের ফ্লাইট হইল 10টা 45-এ। তো চেন্নাই যাচ্ছি আমরা সবাই ডাক্তার দেখাতে। তো এখানে সিরিয়াস কেউ পেশেন্ট না, ওর এক ফ্রেন্ড তার বাবাকে 1.5 বছর ধরে ওখানে কন্টিনিউ ডক্টর দেখায়, ওনার প্রবলেম ছিল, তো উনি মাশাআল্লাহ এখন অনেকটা সুস্থ। তো ওর ফ্রেন্ড আসে, এই জন্য এইবার প্ল্যান করছি যে আমরাও যাবো। এখানকার ট্রিটমেন্ট তো খুবই ভালো, সবাই জানে CMC হসপিটাল চেন্নাই ভেলুরে, চেন্নাই অ্যাপোলো বা চেন্নাই ভেলুর CMC হসপিটাল মানে অনেক নামকরা, এটা সবাই জানে। তো আমরা ওইখানে যাব তো চেক আপ করাতে আমরা সবাই। তো এখানে আমরা এয়ারপোর্টের ভিতরে চলে এসেছি। এয়ারপোর্টে এসে আমরা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তো এখানে আসার পরে শুনি যে বিমান নাকি 1 ঘন্টা লেট করবে। তো আমরা ব্রেকফাস্ট শেষ করে আমরা বসে আছি, বিমানের জন্য ওয়েট করতেছি। তো আমরা যে বিমানে যাওয়ার কথা ছিল ইউএস বাংলা আসবে না। তো ওনাদের লিজ নেওয়া আরেকটা বিমান, কোন দেশে জানে, মেবি রাশিয়ান না কোন দেশে জানে একটা বিমান লিজ নেওয়া, বিমানের নামটা আমার মনে নেই। তো ওই বিমানে করে আমরা চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা ঢাকা থেকে চেন্নাই যাইতে আমাদের পুরো 2.5 ঘন্টা সময় লাগছে। আমাদের 12টার পরপর 12টার দিকে মেবি বিমান ফ্লাই করছে। তো আমরা আস্তে আস্তে প্রায় 1:30টার পরে, 1:30 1:45 বাজছে, না না 2টার পরে, সরি 2.5 ঘন্টা। তো এখানে আমরা চেন্নাই এসে নেমে গেছি। চেন্নাই ল্যান্ড করার পরে চেন্নাই এয়ারপোর্ট। তো চেন্নাই ল্যান্ড করার পরেই আমরা বুঝতে পারলাম যে এত গরম, আমরা আগে থেকেই জানতাম যে এই দেশে নাকি অনেক গরম। তো এখানে শীতের দিনেও কোনো কাপড় চোপড় পরতে হয় না, মানে ভারী কাপড় পরতে হয় না, অনেক গরম। আসলে এই এয়ারপোর্টে পা দেওয়ার সাথে সাথে এমন একটা ব্যবসা গরম, মানে আশ্চর্য কি গরম, অনেক গরম, হিট, কিন্তু কোনো ঘাম হয় না, হয় কিন্তু খুবই অল্প। আমরা যে বাসার ভিতরেও যদি এই রুম থেকে ওই রুমে যাই ফ্যান ছাড়া, তাও আমরা ঘেমে যাই। কিন্তু এখানে এত গরম, 40 ডিগ্রি তাপমাত্রা এখন বর্তমানে, মাঝে মাঝে একটু কমেও, রাতে আবার ঠান্ডা। পরে কিন্তু এত ঘাম হয় না। আর ঠান্ডা কেন? এটা হলো একটা পাহাড়ি এলাকা, চারপাশে পাহাড়, অনেক গাছ। আর এখানে আমরা একটা বিরতি নিয়েছি। এয়ারপোর্ট থেকে আরও 3 ঘন্টার জার্নি, 3 ঘন্টার মধ্যে আমরা বিরতি নিয়ে একটু চা নাস্তা খেয়েছি। এই আমরা চলে এসেছি আমাদের এই যে CMC হসপিটাল। তো CMC হসপিটালের সাথেই মেন রোডের পাড়েই একটা হোটেলে ওর এক ফ্রেন্ড ওনার বাবাকে নিয়ে সবসময় এই হোটেলে এসে থাকে। তো আমি এখানে ওয়েট করতেছি ব্যাগপত্র নিয়ে, আর আমার হাজব্যান্ড আর ওর আরেকটা ফ্রেন্ড আরেকটা হোটেলের সন্ধানে গেছে আমাদের জন্য। কারণ এই হোটেলে প্রথম সমস্যা ছিল আমাদের হ্যান্ড শাওয়ার ছিল না, দ্বিতীয়ত এসি রুম খালি ছিল না। যদিও এখানে এসি লাগে না এই হোটেলটাতে, এটা অনেক গাছ চারপাশে, অনেক ঠান্ডা, ফ্যানই চলে, কিন্তু হ্যান্ড শাওয়ার নেই বাথরুমে, এই জন্য আমরা এটা নিব না। আমি এখানে প্রায় 1.5 ঘন্টা ওয়েট করার পরে ওরা হোটেল ঠিক করে আসলো মেন রোডের পাড়ে। তারপরে আমরা হোটেলে উঠে ফ্রেশ হয়ে আমরা খেতে আসলাম। খাওয়ার অবস্থা তো আমি মানে আগেই শুনছি যে এখানে খাবার দাবার ভালো না, আমার ফ্যামিলি নিয়ে যারা আসে তারা সবাই রান্না করে খায়। তো এই হলো গরুর মাংসের অবস্থা, রুটি আর ভাত খাওয়ার কথা তো চিন্তাই করা যায় না। তো আমরা খুঁজবো কোথায় ভালো ভাত, না খেয়ে তো আর পারবো না, কোথায় ভালো ভাত তরকারি পাওয়া যায় বাংলাদেশি স্টাইলে, এটা আমরা খুঁজবো, দেখব। তো এখানে খাওয়ার পরে আমরা CMC হসপিটালে একটু দেখতে গেলাম যে ওইখানে যে গাইড আছে, ওর ফ্রেন্ড অনেক দিন ধরে আসে, ওনার পরিচিত গাইড আছে, ওর সাথে একটু দেখা করতে গেলাম। আমরা হসপিটালটাও দেখে আসব। তো এই যে CMC হসপিটাল, আমাদের হোটেল থেকে হাঁটা পথ, এই সেই হসপিটাল। এই হসপিটাল নিয়ে আমি অনেক ভিডিও দেখছি, অনেক মানে গবেষণা করছি যে কি আসে, খাওয়া দাওয়া, কোথায় থাকা, এই সে সব কিছু আমি ভিডিওতে দেখছি, অনেকবার দেখছি এই হসপিটাল। তো এখানে অবশেষে আমরা এখানে চলে আসলাম। তো ইনশাল্লাহ সব ভালোই ভালোই হবে আশা করি।